Action to action,
direct action,
action to action,
direct action,
ঢাবির action,
direct action,
Awami লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
খুনি লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
আওয়ামী লীগ নিষিদ্ধ। উপদেষ্টার
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি সমকাল লাইভে। আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবিতে বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে তাদের এই মিছিল বের করেছে।
খুনি লীগের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
অবিলম্বে আওয়ামী লীগ
নিষিদ্ধ করো, করতে হবে।
নিষিদ্ধ করো, করতে হবে।
অবিলম্বে আওয়ামী লীগ।
উপদেষ্টার বক্তব্য
প্রত্যাহার করতে হবে।
উপদেষ্টার বক্তব্য
প্রত্যাহার করতে হবে।
ইউনূসের বক্তব্য
প্রত্যাহার করতে হবে।
করি, করি, করি না।
ধরলে কিন্তু ছাড়ি না।
ধরলে কিন্তু ছাড়ি না।
ধরি, ধরি, ধরি না।
করি, করি, করি না।
ধরলে কিন্তু ছাড়ি না।
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
খুনি লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ফ্যাসিবাদের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের প্রেতাত্মারা
হুঁশিয়ার সাবধান।
Action to action. শেষ হয়নি যুদ্ধ।
সাইদ ওয়াসিম মুগ্ধ।
সাইদ ওয়াসিম মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
সাইদ ওয়াসিম মুগ্ধ।
সাইদ ওয়াসিম মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
জুলাইয়ের বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই।
আওয়ামী লীগের ঠাঁই নাই।
জুলাইয়ের বাংলায়।
24-এর বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই।
24-এর বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই।
আবু সাইদের বাংলায়।
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে আপনাদের সাথে যুক্ত আছি সমকাল লাইভে। আপনারা দেখছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবিতে তাদের বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে 71 হল থেকে তাদের এই মিছিল শুরু করে। দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি রাজু ভাস্কর্যের সামনে থেকে।
Ban, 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 ban.
দর্শক, এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখছেন সমকাল লাইভে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের বিভিন্ন স্লোগানের
চলো, চলো রে চলো।